এটা পুরাটাই পাহাড়, পাহাড় নিয়ে একটা বাগান। এই ফুল এরিয়াটাই কাঁঠাল, কাঁঠাল চলে আসছে। প্রত্যেকটা গাছে গাছে কাঁঠাল, কাঁঠাল দেখুন, গাছের জোর থেকে নিচ থেকে কাঁঠাল ধরা শুরু। এই হলো কাঁঠাল গাছ, পুরাটাই কাঁঠাল। এটা পুরোটাই সুপারি বাগান, এটা পুরোটাই লেবু বাগান। এটা ফুল এরিয়াটাই পাহাড়, দেখেন কত উঁচু উঁচু পাহাড়। কি সুনসান পরিবেশ, কি নীরবতা, যে ভালো লাগতেছে। এটা পুরাটাই পাহাড়। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্পট, প্রত্যেকটা জায়গায় কোনো না কোনো কিছু চাষ হইতেছে, কোনো না কোনো কিছু, কোনো না কোনো কিছু কাজ হইতেছে। এই যে পাহাড়, এটা কিন্তু পুরাটাই পাহাড়। এই যে পাহাড়, এটা ফুল এরিয়াটাই পাহাড়। কি সুন্দর ভিউ, কত উঁচু উঁচু পাহাড়। So nice, so nice, beautiful, beautiful my country. অনেক ভালো লাগে ভাই, নিজ কান্ট্রি ঘুরতে অনেক ভালো লাগে। আমাদের সিলেট বিভাগে অসংখ্য অসংখ্য প্রাকৃতিক লীলাভূমি সিলেট। প্রাকৃতি দেখতে গেলে আপনাকে অবশ্যই অবশ্যই সিলেটে আসতে হবে ভাই, অবশ্যই সিলেটে আসতে হবে।
এটা পুরাটাই একটা বাগান, পুরাটাই। এই যে এই পাহাড়গুলাতে, প্রত্যেকটা পাহাড়ে, প্রত্যেকটা জায়গায় জায়গায় কি কোনো না কোনো কিছু চাষ হইতেছে। এই যে পাখির সাউন্ড, পাখির সাউন্ডে মন মুগ্ধ হয়ে যায়। দেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।